আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আমরা এখন আছি অ্যাসল্ট গ্রিন সিটি হাউজিংয়ে। এটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটির ডেমরা থানার ছেষট্টি নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি স্বল্প বৃহৎ housing প্রকল্প। ইতিপূর্বে আমার করা বিভিন্ন পোস্টে আপনারা জেনেছেন যেখানে আমাদের আহবাব নিবাস নামে আমরা দুটি প্রকল্প হাতে নিয়েছি, যার প্রথমটি এখানেই আহবাব নিবাস একের নির্ধারিত স্থান। এখানে ক্রয়সূত্রেই মালিক যারা তাদের নাম সহ ব্যানার সাইনবোর্ড রয়েছে। পাশাপাশি সামনেই আছে আমাদের আহবাব নিবাস দুইয়ের জন্য নির্ধারিত জায়গা। আপনারা হাউজিংয়ের অন্যান্য প্লটগুলো দেখছেন, ব্যক্তি মালিকানাধীন বা যৌথ মালিকানাধীন এবং ক্রয়সূত্রে মালিক অথবা বায়না সূত্রে মালিক। তো হাউজিংয়ে বিক্রি কিনি ইতিমধ্যে শেষ, যারা হচ্ছে নিয়েছেন তারা এখন এটার ডেভেলপমেন্টের জন্য কাজ করছেন। তো হাউজিংটি যদিও খুব বৃহৎ, মানে অনেক বড় নয়, কিন্তু হাইওয়ের পাশে খুব সুন্দর মনোরম পরিবেশে হাউজিংটি গড়ে উঠছে এবং সুপরিকল্পিতভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই ইতিমধ্যে কাজ শুরু করেছে এবং কাজের অগ্রগতি হয়েছে মাশাআল্লাহ, এবং কেউ পরিকল্পনা করছেন। তো এটি হচ্ছে আমাদের আহবাব নিবাস দুইয়ের জন্য নির্ধারিত স্থান। তার অদূরেই রয়েছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সঙ্গে হাউজিংয়ের যে সংযোগ সড়কটি, সেখান থেকে ত্রিশ ফিট হয়ে হাউজিংয়ের সড়ক ঢুকবে, যেটি এখনও সংকুচিত আছে। হাউজিংয়ে ঢোকার পর পঞ্চাশ থেকে সত্তর মিটারের ব্যবধানেই আমাদের আহবাব নিবাস যে দুই প্রকল্পের নির্ধারিত স্থান, আমি আর একটু সামনে গিয়েই আপনাদেরকে দেখাবো। তো এটি হচ্ছে হাউজিংয়ে ঢোকার পর প্রথম ত্রিশ ফিট, তারপর হচ্ছে ষোলো ফিট। তো ষোলো ফিট রাস্তা ধরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওই যে আহবাব নিবাস প্রকল্প দুইয়ের জন্য নির্ধারিত জায়গাটির যে সাইনবোর্ড দেখা যাচ্ছে। এ হচ্ছে পুরো housing এবং আমাদের দুটি প্রকল্পের জায়গা। ইনশাল্লাহ বিস্তারিত জানাবো এবং ভিডিওর ডেসক্রিপশনও থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।